গুড মর্নিং, আমি দীপান্বিতা, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখের নেক্সট ডে। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ পুরো ডাকু সিংয়ের মতন সেজে গুজে আমি চলে যাচ্ছি। আসলে তোমাদেরকে বলেছিলাম আগের দিনই যে আমি বাড়ি যাব, সব কিছু রেডি টেডি করে রেখেছিলাম, কিছু খুচকার জিনিস বাকি ছিল, তাই রেডি করতে করতে দেখছি আমি ভিডিও অন করিনি। তো যাই হোক, মানে ভিডিও অন করিনি তো কী হয়েছে, তো চলো তোমাদের সাথে রাস্তা থেকেই তোমাদের সাথে শুরু করলাম দিনটা। আমার আরও আগে যাওয়ার কথা ছিল, এত রোদের মধ্যে সত্যি কথা বলতে রাস্তায় কোনো ভিডিও করতে পারিনি, প্রচণ্ড রোদ। সাতটা সাড়ে সাতটায় এলে আরও ভালো হতো। যেহেতু আমার ঘুম, মানে আমি কুম্ভকর্ণ, আমার ঘুমটাই জীবনের কাল, সে কারণে আমার লেট হয়ে গেছে। তো আজকে হচ্ছে একটা ইনভিটেশন আছে, মানে আমার বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন, মানে অন্নপ্রাশন না মামা ভাত, মামা ভাত যেটা হয়, অন্নপ্রাশন ওর আগেই হয়ে গেছে, তখন ইনভাইট করেছিল, যেতে পারিনি, দাদাভাইয়ের বিয়ে ছিল তখন। তো এখন হচ্ছে মামা ভাত, তাই জন্য ও বলেছে তুই তাড়াতাড়ি চলে আসবি একদম। তা আমি এখন বাড়ি এসে স্নান টান করে একটু রেস্ট নিয়েছিলাম, স্নান টান করে এখন রেডি হয়ে যাবো ওর বাড়িতে পুচকিটাকে দেখতে। সেই তো তোমরা দেখেছিলে বোলপুরের ভিডিওতে ওকে, আবার আজকে দেখা হবে ওর সাথে। আমি রেডি, এখন বেরোনো যাক, যাই পুচকুটাকে একটু গুজুমুজু করে আসি গা। সেই দেখেছিলাম, অনেকটাই বড় হয়ে গেছে ছবিতে দেখি, সামনে থেকে তো সেই গেছিলাম ছোটোবেলায়, মানে ও ছোটো ছিল খুবই, দু তিন মাসের ছিল খালি, তো তখন দেখেছিলাম। এখন যাব, আদর করবো একটু কাচমুচু করে। তো চলো তোমরাও চলো, তোমরাও দেখবে, খুবই কিউটি কিউটি পায় একদম। তো চলো, রোদ, চরম রোদ, মা আসছি, হ্যাঁ লাগিয়ে দাও। আর থাকছে না কারোর কোলে। এই এখন খাবো না,
খা না।
যে আর আওয়াজটা হবে না।
না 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 না।
ধরো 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 ধরো
কে এটা? ধরো
ধরো ধরো।
ধরো, ক্যামেরা তোমার ফোবিয়া আছে, আমি বুঝতে পেরেছি, তোমার ক্যামেরাতে ফোবিয়া আছে,
এ টেনে কালকে কিনে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে মাথাটা কোথায় আউট করে দিল, টেনে ভয় করে ছুড়ে দিল মাথাটাকে।
তুমি ধরতে যাচ্ছ ক্যামেরাটা।
এই তো, বাহ,
বাবা বাবা, তুমি বাজাও দেখি।
বাহ, বাজাও বাজাও বাজাও
না না, অত ভালো ছেলে নয়। বাজাবে কেন, মাথাটা দেখ খুলবে। আমি আছি,
এই যে
আছি তো, আছি তো, আছি তো, আছি তো।
বাজাও বাজাও।
আয় দেখ দেখ,
এই যে, ওরে বাবারে, এনে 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 এনে
ও ভিডিও করা যা করার আমার কোলে করবে ও।
সাজাচ্ছি অন্নপ্রাশনের ভাত।
ল্যাদ লাগতা হ্যাঁ না,
আর দেবো শাক? আর দেবো?
চেপে দে হাত দিয়ে। কাজুগুলো তলায় দিতে হতো রে,
তলা আছে,
নয় ওপর থেকে দিয়ে দিবি।
ওপরেও আছে, নিচেও আছে।
না মানে বাটিটা কাত করার পর ওপরে দুটো দিয়ে দিলি। হুম, হ্যাঁ ওটাই বলছি, ওপর থেকে দিয়ে দিবি। আস্তে। হ্যাঁ এবার ওপর থেকে দুটো কাজু টাজু দিয়ে দে। কিশমিশ পেলি না? একটা কিশমিশ খুঁজে দিয়ে দে। আস্তে আস্তে।
বাস সরিয়ে দে, আর করতে হবে না।
ফ্যামিলি লিমিটেডে একটা হাই হাই এলো।
পায়ে সেটা তোলা
হাঁড়িতে, হাঁড়িটা,
নেই মনে হয়, হাঁড়িতেই পাই।
হাঁড়িতে, হাঁড়িতে ভাত ওইটা ওই গামলাতে, গামলাতে। হ্যাঁ বল, প্রথম থেকে বল।
তো এই যে হচ্ছে আমাদের কাঁদুনি মহারানী, এনারই আজকে অন্নপ্রাশন।
মাম্মা বাট, মাম্মা বাট,
অন্নপ্রাশন হয়ে গেছে, আজকে মামাভাতু খাবে, কিন্তু একটু কাঁদু কাঁদু করে। হ্যাঁ একটু কাঁদু। এই যে এই যে এই যে এই যে এই যে
এটা তো হাই বলে, হাই।
পাহাড়ি উঠতে হবে না বাবা। লো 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 লো, চল ঘরে চল। দেখ তো ধর,
একটা তুলে দে তোর সাথে আমাকে। মা ফোন দেখাও, মা ফোন দেখাও।
সব খেতে হবে।
বসে দে, বসে দে, না তুলে দে।
নে না না না, খেয়ে নে, তোর জন্য সব পয়সা আছে আবার।
দেখি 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 দেখি।
খেতে পারছি না, খিদে পেয়ে গেছে সব। ও না, দাঁত দাঁত করলে তখন দাদাকে ওয়াজে দাদা দাদা সেই মাঝে যে সকালে ধরেছে, হ্যাঁ সেই সকালবেলা নিয়েছে, সেটা এখনো ছাড়ে নাই।
এই
শুধু ওইদিকে এখন নজর দিতে।
টাটা টাটা।
দইটা
কেন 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 কেন? বাবা বাবা,
পায়েসটা দিলে তো এবার মাছটা, মাছ বা মাংসটা দাও, মাংস
এ ঝাল লেগেছে, ঝাল লেগেছে, ঝাল লেগেছে, ঝাল লেগেছে।
একটু পনিরের ঝোল সব একটু একটু করে আঙুল দিয়ে দিয়ে ঢেলে দাও সব। তারপর চাটনি ইয়ে
এই তো জামাই এসে গেছে।
খাও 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 খাও, ঝুনঝুনি।
ব্যাস হয়ে গেল খাওয়া।
একটু সাইডে চিপে দে, সাইডে দিতে দিতে
এইবার একটা ফ্রাই করি।
ডালটা চিপে দাও, চালটা
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা
ঝাল লেগে গেছে, মাংসটা ঝাল লেগে গেছে,
ও মেরে দিবে।
ওই দিয়ে দে, দই দই দই।
মাংসটা ঝাল লেগে গেছে। পায়েস দিয়ে দাও, পায়েস দিয়ে দাও, দই দিও না, পায়েসটা দিয়ে দাও একটু করে আঙুলে দিয়ে দাও।
পায়েস দিয়েছি।
না দাও, ওই ঝাল লেগেছে মাংসটা।
না না না।
বাড়ি চলে এলাম খাওয়া দাওয়া করে, এখন নেবো একটু রেস্ট। রেস্ট নিয়ে আবার ওদের বাড়ি যাব। এখন চললো আর কি, যে কদিন আছি। তো চলো একটু রেস্ট টেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে মানুষ। কি কে এসছে এটা?
অফ করে দেয়া এটা।
বন্ধ করে দিলাম। কে এটা? মিমি বাই, সোনাটা মিমি বাই এসছে।
দুটু কে কে গো কি বলে ডাকিস তুই?
নতুন আছে, আজ জানাম আছে, টিপটা পড়াতে যায়নি ঠিক করে।
কি
হে
টাটা করে দাও তো, টাটা করে দাও তো, টাটা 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 করে তো, টাটা করো। কুলির মতো হয়েছে বাবা,
বাবার মতন আছে, আমার মতন ঠোঁটের কাজটা আমার মতন।
না তাও নিতে।
জল দে না।
হ্যাঁ,
একটু ঘেমে আছে।
ও
ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, সোনা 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 সোনা। মা কয়, মাম্মা কয়? দেখছে ও ঘুরে ঘুরে দেখছে, মনে হচ্ছে চেনা বাড়িটা।
দাদা। দাদা। দাদা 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 টাটা
দাদা দাদা টাটা করো তো, tata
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 দাদা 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 দাদা।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা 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 টাটা। এ টাটা।
হুম, আগে ছিল।
কেমন আছে না?
ওর মুড কখন কখন কি করে ওই জানে। এই যে এই যে আমরা বেবে বেরিয়েছি, আমরা কোথায় বেরিয়েছি? আমরা মিমির সাথে মায়ের সাথে বেরিয়েছি।
টাটা টাটা তাই তাই কর, তাই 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 সোনাটা আমার, তাই তাই সোনাটা আমার, তাই তাই আমার সোনা কই, আমার বুবু কই?
তাই তাই করে দাও, তাই তাই করে দাও তো, তাই তাই করে দাও তো, তাই তাই। কিকি কিকি কিটি কিটি কিটি। কি হয়েছে? চলে এসেছি বাড়ি, এসে নিয়ে নিয়েছি চায়ের কাপ, আর এখানে আমি বসে পড়েছি আমার কাজে।
নামবে।
এই যে এখন শুধু বেসটা কালার করছি, এটা করছি উত্তরীয়। তো এটা এখন কমপ্লিট করি, যতটা পারি করি, তারপরে চলো দেখো তোমরা আমি করছি। করতে করতে ঘাট পিঠ ব্যথা হয়ে গেল। তো এখন বাজে একটা মতন, মানে আমার এখনও কনস্ট্যান্ট, তার মাঝে খাওয়া দাওয়া হয়ে গেছে সব কিছু। তো যেটা করছিলাম সেটা দেখাই তোমাদের। এইটুকু করেছি, এই যে এতটুকু এখনো বাদ আছে, এটাও ফিল হবে পুরোটা, মানে পুরোটাই গেরুয়া কালার দিয়ে ফিল হবে। আর এখানে মানে ডিজাইন চলছে আর কি, ওই ওই পোর্শনটাও হবে, এই পোর্শনটা হচ্ছে এখন আপাতত। ও কেমন লাগছে জানিও কমেন্ট করে। মানে টায়ার্ড লাগছে, আর ছেড়ে দেবো আজকের মতো রাতে, কারণ আজকে আর বেশি নিতে পারছি না। সে কখন উঠেছি, বাড়ি এসেছি, গেছি, অনেক কিছু হয়েছে। তবে এইটুকুনটা ফিলটা যেটা ছিল, ফিল আপটা, ওটা করেই শোবো, কারণ ওইটুকুটা করলে শুকিয়ে যাবে। কি অবস্থা হাতের, হাত মুখ ধুতে হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এতটুকুনি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও। ঘুমে আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে। চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বাই।